আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে আঠারো সাত দু হাজার চব্বিশ। তো বর্তমানে মার্কেটে কোয়ার্টার ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্টের কিন্তু সিজন চালু হয়ে গিয়েছে। তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো প্রত্যেকটা কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট কভার করা সম্ভব না, কারণ এক এক দিনে বিশটা, তিরিশটা, পঞ্চাশটা সেরকমও কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট বেরোয়। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, সেগুলোর ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলোই কিন্তু আমাদের একমাত্র অস্ত্র, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, তাদের বিজনেসে গ্রোথ হচ্ছে নাকি ডিক্লাইন হচ্ছে, তাদের রেভিনিউ, প্রফিটেবিলিটি এসব বাড়ছে কিনা। তো এ নিয়েই কিন্তু এটা দিয়ে দেখেই কিন্তু এই কোম্পানির বিজনেসটা বোঝা যায়। তো যাই হোক, যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য তো ভীষণ আবশ্যক, আর যারা শর্ট টার্মেও কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্টের উপরেই অনেকে কিন্তু ট্রেড করে। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব দুটো কোম্পানির এখানে, একটা হচ্ছে টাটা টেকনোলজি এবং আরেকটা হচ্ছে Infosys। তো দুটোই সফটওয়্যার নিয়ে কাজ করে আর কি, IT সেক্টরে কাজ করে, তো ভীষণ পপুলার। আর টাটা টেকনোলজিটা কিছুদিন হলো মার্কেটে নেমেছে, খুব একটা বেশি দিন হয়নি, মানে মোটামুটি এক বছরও হয়নি সম্ভবত। তো এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টের প্রতি সকলের একটা কিন্তু রয়েছে, এটা প্রথম তার ফিনান্সিয়াল রেজাল্ট মার্কেটে নামার পর। তো যাই হোক, এর পরে দেখে নেব হচ্ছে Infosys এর, যেটা মার্কেটে তো একেবারে ভীষণ পপুলার, সকলের প্রিয় স্টক। তো প্রথমে টাটা টেকনোলজির ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিই। তো একেবারে কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব, এটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে। তো প্রথমে দেখে নেব এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে বারোশো একানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তেরোশো পঁচিশ কোটি। তো তেরোশো পঁচিশটা বারোশো একানব্বই হয়েছে কোয়ার্টারলি, কিন্তু কমেছে, তাদের ইনকাম কিন্তু কমে গিয়েছে কোয়ার্টারলি। আর ঠিক এক বছর আগে ছিল বারোশো অষ্টআশি কোটি, বারোশো অষ্টআশিটা বারোশো একানব্বই হয়েছে, মানে ইয়ারলি সামান্যই বেড়েছে আর কোয়ার্টারলি কিন্তু অনেকটাই কমেছে তাদের যে ইনকাম। আপনি যদি দেখেন আদার ইনকাম তেইশ কোটি, এবার আদার ইনকামও কমেছে, মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই আদার ইনকাম কমে গিয়েছে। আর যদি রেভিনিউ ফ্রম অপারেশন, তাদের মেইন বিজনেস থেকে যেটা ব্যবসা, সেখানে বারোশো আটষট্টি কোটি তারা ইনকাম করেছে, আর তেরোশো এক কোটি আগের কোয়ার্টারে, বারোশো সাতান্ন কোটি, মানে কোয়ার্টারলি কমেছে, ইয়ারলি বেড়েছে। তো মোট ইনকামে কিন্তু একই ব্যাপার আর কি, তারা কোয়ার্টারলি কমিয়েছে এবং ইয়ারলি কিন্তু সামান্যই বেড়েছে। তো এখন এই ইনকামটা করতে গিয়ে তাদের কত খরচা হলো এটাও ইম্পর্টেন্ট। তো এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে সেটা হচ্ছে হাজার বাহাত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল হাজার চুরানব্বই কোটি, হাজার চুরানব্বইটা হাজার বাহাত্তর হয়েছে, মানে এক্ষেত্রে কিন্তু তাদের খরচাটাও কমেছে, মানে ওভারঅল ব্যবসা কমেছে, তাদের খরচাও কমেছে।
আর ঠিক এক বছর আগে ছিল হাজার পঁয়ত্রিশ কোটি, সেখান থেকে কিন্তু হাজার বাহাত্তর হয়েছে, মানে ইয়ারলি কিন্তু বেড়েছে তাদের খরচা, আর কোয়ার্টারলি সামান্যই কমেছে। এখন এই খরচাটাকে তাদের যদি ইনকাম থেকে বাদ দেওয়া হয় তবে তাদের প্রফিট বা লস থাকে। তো এক্ষেত্রে তাদের খরচার চেয়ে ইনকাম বেশি রয়েছে, তো অবশ্যই প্রফিটই রয়েছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট, এটাকে হচ্ছে পিবিটি বলে, প্রফিট বিফোর ট্যাক্স, ট্যাক্স বা অন্যান্য অ্যাডজাস্টমেন্টের আগে তারা যেটা পিবিটি আর কি, সেটা হচ্ছে দুশো উনিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো তিরিশ কোটি। তো দুশো তিরিশটা দুশো উনিশ হয়েছে, মোটামুটি এগারো কোটির মতো তাদের কিন্তু প্রফিট কমে গিয়েছে। আর যেটা ঠিক এক বছর আগে ছিল দুশো বাহান্ন কোটি, সেখান থেকেও কিন্তু অনেকটাই কমেছে, দুশো বাহান্নটা দুশো উনিশ হয়েছে, মানে খরচা বেড়ে যাওয়াতে কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি কমে গিয়েছে। তো পিবিটি বুঝলেন যে ইয়ারলি এবং কোয়ার্টারলি দুক্ষেত্রেই কিন্তু তারা তাদের প্রফিট কমে গিয়েছে। এখন সব কিছু দেওয়ার পর, ট্যাক্স অন্যান্য অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক করার পর যেটা টাকা তারা ঘরে ঢোকালো সেটা দেখুন। তো profit after tax for the period সেটা হচ্ছে একশো বাষট্টি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো সাতান্ন কোটি। তো কোয়ার্টারলি একশো সাতান্নটা একশো বাষট্টি হয়েছে, তো কোয়ার্টারলি ইমপ্রুভ করেছে। কিন্তু ইয়ারলি দেখলে একশো একানব্বই কোটি ছিল এক বছর আগে তাদের প্রফিট, সেটা কিন্তু একশো বাষট্টি কোটি হয়েছে। তো কোয়ার্টারলি তাদের বাড়লেও ইয়ারলি কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি কমে গিয়েছে। তো একইভাবে তার ইপিএসেও প্রভাব পড়েছে। দেখুন তিন পয়েন্ট নিরানব্বই এবারে যেটা ইপিএস, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন পয়েন্ট অষ্টআশি, তিন পয়েন্ট অষ্টআশিটা তিন পয়েন্ট নিরানব্বই হয়েছে, কোয়ার্টারলি বেড়েছে। কিন্তু ইয়ারলি দেখলে চার পয়েন্ট বাহাত্তর ছিল, সেখান থেকে কিন্তু একেবারে তিন পয়েন্ট নিরানব্বই হয়েছে। তো ইয়ারলি কিন্তু অনেকটাই কমেছে। তো যাই হোক, এই ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু বেরিয়েছিল মার্কেট ক্লোজ হওয়ার পরে। তো যার পরিপ্রেক্ষিতে আজকের ডেটে যেটা পারফরমেন্স সেটা কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্টের পারফরমেন্স না, এটা আজকে একেবারে কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে গিয়েছে বলতে গেলে। তো এর যদি দেখেন হাজার টাকার উপরে বর্তমানে চলছে। তো ইদানিংয়ের পারফরমেন্সও যদি দেখেন গত এক মাসে দু পার্সেন্টের মতো রয়েছে, গত ছ মাসে বারো পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, মানে যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু নিচের দিকেই চলছে। তো মানে যে ফিনান্সিয়াল রেজাল্টটা দেখালো তার মধ্যে কিন্তু খুব একটা ইমপ্রুভমেন্ট নেই আর কি। এখন মার্কেট এটাতে কীরকম রিয়াকশন দেয় আগামীকালকেই বোঝা যাবে আর কি। তো যাই হোক, এই ছিল টাটা টেকনোলজির যে ফিনান্সিয়াল রেজাল্টটা। আচ্ছা, এরপরে চলে যাব পরের কোম্পানিতে, যেটা হচ্ছে Infosys লিমিটেড। তো Infosys আপনারা জানেন বাজারের তৃতীয় বৃহত্তম IT company. তো এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা ভীষণ ইম্পর্ট্যান্ট থাকে, কারণ এর মানে প্রচুর রিটেল ইনভেস্টাররা কিন্তু প্রচুর এই কোম্পানির প্রতি চাহিদা রয়েছে। তো এর ফিনান্সিয়াল এরও কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। তো যে হিসাবগুলো এরও কোটিতেই রয়েছে, অসুবিধা নেই। তো প্রথমে চলে আসি এই কোম্পানির ইনকামে। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে চল্লিশ হাজার একশো তিপ্পান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চল্লিশ হাজার ছশো বাহান্ন কোটি। তো চল্লিশ হাজার ছশো বাহান্নটা চল্লিশ হাজার একশো তিপ্পান্ন হয়েছে। তো কোয়ার্টারলি কিন্তু তাদের ইনকাম কমে গিয়েছে, যেটা আগের কোয়ার্টারে মানে আগের বছর আর কি এই জুন কোয়ার্টারে ছিল আটত্রিশ হাজার চারশো চুরানব্বই কোটি। তো আটত্রিশ হাজার চারশো চুরানব্বইটা চল্লিশ হাজার একশো তিপ্পান্ন হয়েছে। তো ইয়ারলি কিন্তু তাদের মোটামুটি তাদের যেটা গ্রোথ থাকে আর কি, এভারেজ গ্রোথ, সেটা কিন্তু ঠিকঠাকই রেখেছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু কমে গিয়েছে। আর এটা যে মূল কারণ তাদের আদার ইনকাম। আপনি যদি দেখেন, দেখুন যেটা রেভিনিউ ফ্রম অপারেশন মানে তাদের মূল বিজনেস থেকে যেটা তাদের আয় আসে আর কি, সেটা কিন্তু ঠিকই রয়েছে। দেখুন উনচল্লিশ হাজার তিনশো পনেরো কোটি এসেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল সাঁইত্রিশ হাজার নশো তেইশ কোটি, সাঁইত্রিশ হাজার নশোটা উনচল্লিশ হাজার তিনশো হয়েছে। মানে মেইন বিজনেস থেকে যেটা আসে আর কি, সেটা কিন্তু বৃদ্ধি হয়েছে, যেটা আগের বছরও সাঁইত্রিশ হাজার নশো তেত্রিশ ছিল। তো সেখান থেকে কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভ করেছে, কিন্তু তাদের আদার ইনকাম যেটা সেখানে কিন্তু কমে গিয়েছে। দেখুন সাতাইশশো উনত্রিশ কোটি ছিল আগের কোয়ার্টারে, আর এবারে একেবারে আটশো আটত্রিশ কোটি, মানে এখানেই কিন্তু বড় ডিফারেন্সটা হয়ে গিয়েছে। তা যার জন্যই আপনি দেখতে পাচ্ছেন যে কোয়ার্টারলি কিন্তু তাদের যে ইনকামটা কমে গিয়েছে, আর ইয়ারলি ঠিকই রয়েছে। তো আদার ইনকামের জন্যই কিন্তু এটা হয়েছে, মেইন ব্যবসা তাদের ক্ষতিগ্রস্ত হয়নি বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এবার দেখে নিই এই ইনকাম করতে গিয়ে তাদের কত খরচা হলো। তো এই কোয়ার্টারে তাদের যেটা টোটাল এক্সপেন্স সেটা হচ্ছে একত্রিশ হাজার একশো বত্রিশ কোটি, একত্রিশ হাজার একশো বত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিরিশ হাজার চারশো বারো কোটি, তিরিশ হাজার চারশো বারোটা একত্রিশ হাজার একশো বত্রিশ হয়েছে। তার মানে তাদের কোয়ার্টারলি খরচাও বেড়েছে, যেটা আগের বছর ছিল তিরিশ হাজার একশো বত্রিশ কোটি, তো সেখান থেকেও কিন্তু কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই খরচা বেড়েছে। এখন এই খরচাটাকে তাদের ইনকাম থেকে বাদ দিলে তাদের প্রফিট বা লস থাকে। তো অবশ্যই ইনফোসিসকে প্রফিটেবল কোম্পানি, তো এই কোয়ার্টারেও তারা প্রফিটই করেছে। তো যেটা প্রফিট করেছে ন হাজার একুশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দশ হাজার চারশো দুশো চল্লিশ কোটি। দেখুন ডিফারেন্সটা কিন্তু এই আদার ইনকামের জন্যই কিন্তু এতটা ডিফারেন্স হয়েছে। তো দশ হাজার দুশো চল্লিশটা ন হাজার হয়েছে, তো কোয়ার্টারলি কিন্তু কমেছে। আর যেটা ঠিক এক বছর আগে ছিল আট হাজার তিনশো বাষট্টি কোটি, সেখান থেকে কিন্তু ঠিকই রয়েছে, ইয়ারলি কিন্তু ঠিকই রয়েছে। তো এবার দেখে নিই এই, এটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স আর কি, ট্যাক্স ট্যাক্স অ্যাডজাস্টমেন্টের আগে। এর পরে ট্যাক্স দেওয়ার পর তারা কত টাকা ঘরে ঢোকালো সেটা দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে, প্রফিট ফর the period, সেটা হচ্ছে ছ হাজার তিনশো চুয়াত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল সাত হাজার নশো পঁচাত্তর কোটি, সাত হাজার নশো পঁচাত্তরটা ছ হাজার তিনশো হয়েছে। তো কোয়ার্টারলি কমেছে, আবার ইয়ারলি দেখলে কিন্তু বেড়েছে, পাঁচ হাজার নশো পঁয়তাল্লিশ থেকে ছ হাজার তিনশো চুয়াত্তর হয়েছে। তো কোয়ার্টারলি তাদের কিন্তু প্রফিটেবিলিটি কমে গিয়েছে আর ইয়ারলি কিন্তু বেড়েছে। তো এবার একইভাবে তাদের ইপিএসেও প্রভাব পড়েছে। দেখুন পনেরো পয়েন্ট আটত্রিশ হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল উনিশ পয়েন্ট পঁচিশের মতো, উনিশ পয়েন্ট পঁচিশটা পনেরো হয়েছে। তো কোয়ার্টারলি অনেকটাই কমেছে, কিন্তু ইয়ারলি দেখলে ঠিকঠাকই গ্রোথ রয়েছে চোদ্দো পয়েন্ট সাঁইত্রিশ। তো যাই হোক, যেটা আর কি মার্কেট যেটা আর কি অনুমান করেছিল আর কি, এগুলো বড় বড় কোম্পানির বা যে কোনো কোম্পানিরই কিন্তু আগেভাগেই এস্টিমেট করে নেয় আর কি। মার্কেট অ্যানালিস্টরা কিন্তু মোটামুটি একটা ফোরকাস্ট করে নেয় যে এই কোম্পানির এত রেভিনিউ আসতে পারে, এত প্রফিট আসতে পারে। তো এক্ষেত্রে যেটা আর কি ইনফোসিসের যেটা আর কি ধারণা করা হয়েছিল সেটা কিন্তু তারা বিট করেছে। দেখুন আপনি যদি খবরগুলো দেখেন, Infosys Q one financial twenty five result, I T firms ups revenue growth forecast, মানে যেটা ফোরকাস্ট করেছিল তার চেয়ে বেশি কিন্তু তারা আর কি সেটা মানে এক্সপেকটেশনটা পূরণ করেছে। তো যাই হোক, আজকের ডেটে কিন্তু পজিটিভই ছিল আর কি। আজকে মার্কেটে যদি দেখেন দু পার্সেন্ট সোয়া দু পার্সেন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে, সতেরোশো চৌষট্টি টাকায় বর্তমানে চলছে। বহুত দিন থেকেই কিন্তু আপনি যদি লং টার্মেও দেখেন দু হাজার একুশের পর থেকে কিন্তু কারেকশনই চলছে বলতে গেলে, কারেকশন কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে ইদানিং কিন্তু একটু গতি দিয়েছে, একটু যে রেঞ্জটা যে যে রেঞ্জটার মধ্যে ঘুরোঘুরি করছে আর কি, সেই রেঞ্জটার হাইয়ে চলে এসেছিলো। এক সময় কিন্তু এটা দু হাজার টাকার কাছাকাছি চলে গিয়েছিল, উনিশশো টাকার ওপরে চলে গিয়েছিলো। তো সেখান থেকে কিন্তু বহুত দিন ধরেই একটা কারেকশনে ছিল। তো এ ধরনের কোম্পানি কোনোদিনও যে এভাবেই থাকবে সেটা না, আলটিমেটলি উপর নিচ করতে করতে কিন্তু উপরের দিকেই উঠবে। আপনি লং টার্মে চার্টটা দেখলেও বুঝতে পারবেন যে মাঝে মাঝে এই যে বিশ ত্রিশ পার্সেন্টের মতো কারেকশন এসেছে, আবার উপরে উঠেছে, আবার দশ বিশ পার্সেন্ট কারেকশন হয়েছে। এবারও কিন্তু একটা কারেকশন ছিল মোটামুটি, সেখান থেকে কিছুটা কিন্তু রিকভার হয়ে গিয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যেটা ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে আর কি, টিসিএসের যেমন বেরিয়েছিল আর কি, টিসিএসের মতোই আর কি হয়েছে। যেটা এক্সপেক্ট করেছিল মার্কেট যে খুব যে ফাটাফাটি ইমপ্রুভমেন্ট হবে সেটা কিন্তু না, কিন্তু এক্সপেকটেশনের মতোই, মানে যেটা এক্সপেক্ট করেছিল মার্কেট সেরকমই কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টটা এসেছে। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে যে মেন রিয়াকশনটা কিন্তু আগামীকালকেই বোঝা যাবে। আজকের ডেটের যে রিয়াকশনটা সেটা কিন্তু মানে এই রেজাল্টের জন্য ছিল না, কারণ মার্কেট ক্লোজ হওয়ার পরেই কিন্তু ইনফোসিসের রেজাল্টটা বেরিয়েছে। তো যাই হোক, এই আপডেট দুটি নিয়েই এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।